আসসালামু আলাইকুম আমার প্রিয় শিক্ষার্থীরা, যারা তোমরা SSC Physics preparation নিচ্ছ। আজকে আমরা তোমাদের প্রথম অধ্যায় ভৌত রাশি এবং পরিমাপ অধ্যায়ের অনুধাবনমূলক প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। যে প্রশ্নগুলো বোর্ডে আসছে শুধুমাত্র আমি সেগুলো নিয়ে আলোচনা করব। ওকে, তো অনুধাবনমূলক প্রশ্ন নিয়ে আমি আলোচনা করব, শুধুমাত্র বোর্ডে আসা প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। আমি আবারও কথাটা রিপিট করলাম। ঢাকা বোর্ড 2024-এর প্রথম প্রশ্নটি দেখো, তেজস্ক্রিয়তা কি? এটি কিন্তু একটি অনুধাবনমূলক প্রশ্ন আকারে এসেছিল, এখানে অবশ্য জ্ঞানমূলক আকারে দেখা যাচ্ছে। সো তেজস্ক্রিয়তা বলতে বোঝায় কোনো মৌল থেকে স্বতঃস্ফূর্তভাবে তেজস্ক্রিয় রশ্মি তথা আলফা, বিটা, গামা রশ্মি নির্গমনের ঘটনাকে বলে তেজস্ক্রিয়তা। তার মানে কোনো মৌল থেকে স্বতঃস্ফূর্ত মানে হচ্ছে নিজে নিজে ভাবে, স্পন্টেনিয়াসলি, কেউ তাকে মানে প্রেশারাইজ করা লাগে না। সো এই যে ঘটনাটা, যে আলফা, বিটা, গামা এই রশ্মিগুলো বের হয়, এই ঘটনাটাই হচ্ছে তেজস্ক্রিয়তা। তারপরে ঢাকা বোর্ড 23 এবং সিলেট বোর্ড 21-এ আসছে, কোন রাশির পরিমাপ প্রকাশ করতে এককের প্রয়োজন হয় কেন? কোন রাশির পরিমাণ প্রকাশ করতে এককের প্রয়োজন হয় কেন? চলো এটা ব্যাখ্যা করি। আমরা জানি যে কোনো পরিমাণের জন্য, পরিমাপের জন্য প্রয়োজন একটি স্ট্যান্ডার্ড বা আদর্শ পরিমাণ, যার সাথে তুলনা করে পরিমাপ করা যায়। সো নেক্সট কি লিখছে এখানে, এই আদর্শ পরিমাণই হলো পরিমাপের একক। একক ব্যতীত প্রাত্যহিক জীবনে কোনো প্রকার লেনদেন সম্ভব নয়, তাই কোনো রাশির পরিমাণ প্রকাশ করতে এককের প্রয়োজন হয়। তুমি একটু উদাহরণ দিয়ে নিতে পারো, যেমন যদি তুমি বলো যে আমাকে একটা লেসে আমাকে চাল দেন, কিন্তু দুই পরিমাণ চাল দেন, তখন মানুষ তোমাকে বলবে ভাই দুই কি, 2 কেজি, 2 গ্রাম, 2 কিলো, 2 টন, কি চাচ্ছেন আপনি, 2 মণ চাচ্ছেন? সো এখান থেকে বোঝা যায় যে এককের কতটা বেশি প্রয়োজন। আমরা যদি বলি যে আমার যে একটা টি শার্ট কিনবো, সেই টি শার্টের ধরো যে বডি মেজারমেন্ট যদি বলি, টি শার্টের হচ্ছে let's say length হচ্ছে 26, let's say 28 ইঞ্চি। আমি যদি এটা না বলি, আমি খালি বলি যে আমার টি শার্টের লেন্থ হচ্ছে 28, তো মানুষ এখান থেকে কি কি বুঝবে, তাই না? সেজন্য এককের প্রয়োজনীয়তা অনেক বেশি। চট্টগ্রাম বোর্ড 23 এবং 22-এ আসে এই প্রশ্নটি, পদার্থবিজ্ঞানে মাত্রার প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। পদার্থবিজ্ঞানে মাত্রার প্রয়োজনীয়তা নিম্নরূপ: এক পদ্ধতির একককে অন্য পদ্ধতির এককে রূপান্তর করা যায়। মাত্রা দিয়ে এক পদ্ধতির একককে অন্য পদ্ধতির এককে রূপান্তর করা যায়। সমীকরণের নির্ভুলতা যাচাই করা যায়। এই জিনিসটা খুবই ইম্পর্টেন্ট যে কোন একটা সমীকরণ ঠিক আছে কিনা, সেটা কি নির্ভুল কিনা, সেটা দেখার একটা খুব ভালো একটা ওয়ে হচ্ছে মাত্রা সমীকরণ দিয়ে সেটাকে যাচাই করা। বিভিন্ন রাশির সমীকরণ গঠন করা যায়। কোনো ভৌত রাশির একক নির্ণয় করা যায়। কোনো ভৌত রাশির একক নির্ণয় করা যায়। এখানে চারটা খুব সুন্দর পয়েন্ট আকারে লিখছে, তুমি এভাবে লিখতে পারো।
তুমি আরো পয়েন্ট অ্যাড করতে পারো, গাইড থেকে যা পড়বা শুধু সেটাই লিখতে হবে এমন কোনো কথা নাই। ক্ষমতা একটি লব্ধ রাশি, ব্যাখ্যা করুন, ব্যাখ্যা করো। সিলেট বোর্ড 22, 16 এবং ময়মনসিংহ বোর্ড 23-এ আসছে। দেখো ক্ষমতা একটা লব্ধ রাশি, এটা একটা যৌগিক রাশি, এটা কোনো মৌলিক রাশি নয়। ক্ষমতা মানে কাজ বাই সময়, আর কাজ মানে বল ইন্টু সরণ। বল মানে কি ভাই? বল মানে ভর ইন্টু ত্বরণ, আবার ত্বরণ মানে সরণ বাই সময় স্কোয়ার, ত্বরণ মানে সময় বাই সরণ স্কোয়ার। তাহলে উপরে থাকা ভর, নিচে উপরে এখানে ভর আছে, এখানে সরণ ইন্টু সরণ আছে, তাহলে সরণ স্কোয়ার, নিচে সময় ইন্টু সময় স্কোয়ার আছে, তাহলে সময় কিউব। তাহলে দেখো ক্ষমতা হচ্ছে ভর ইন্টু সরণ ইন্টু সময়, সরি ভর ইন্টু সময় স্কোয়ার ডিভাইডেড বাই সময় কিউব। তার মানে ভর একটা মৌলিক একক, সরণ একটা মৌলিক একক, সময় একটা মৌলিক একক, কিন্তু ক্ষমতা অবশ্যই অবশ্যই মৌলিক একক না, কারণ এতগুলো মৌলিক এককের সমন্বয়ে সে গঠিত, তার মানে সে অবশ্যই একটা যৌগিক একক বা একটা লব্ধ একক বা একটা লব্ধ রাশি, যেটাই বলো। রাজশাহী বোর্ড 22, কোন রাশির মাত্রা জানার প্রয়োজন কেন, ব্যাখ্যা করো। একটু আগে আমরা এটা দেখেছিলাম, আবার একটু বলি। পদার্থবিজ্ঞানে মাত্রা জানার প্রয়োজনীয়তা অপরিসীম। যেসব কারণে মাত্রা জানার প্রয়োজনীয়তা রয়েছে নিচে তা উল্লেখ করা হলো। এক, যে কোনো ভৌত রাশির একক নির্ণয় করার জন্য, একককে অন্য একককে অন্য পদ্ধতিতে রূপান্তর করার জন্য, বিভিন্ন রাশির সমীকরণ গঠন করার জন্য। চার, যে কোনো ভৌত রাশির সমীকরণ নির্ভুলতা বা সত্যতা যাচাই করার জন্য। পাঁচ, কোনো ভৌত সমস্যা সমাধান করার জন্য। একটু আগে আমরা এটা এই যে এখানে দেখেছিলাম যে আসছে, ওই একই প্রশ্ন এখন আবারও আমরা দেখতে পেলাম। পরবর্তী প্রশ্ন, যে মৌলিক রাশি কাকে বলে? রাজশাহী বোর্ড 24 আসে এই প্রশ্ন, মৌলিক রাশি কাকে বলে? যেসব রাশি স্বাধীন বা নিরপেক্ষ, অর্থাৎ অন্য রাশির উপর নির্ভর করে না, বরং অন্যান্য রাশি এদের উপর নির্ভর করে, তাদেরকে মৌলিক রাশি বলে। উদাহরণস্বরূপ এখানে তুমি দেখতে পেলে যে ভর, সরণ, সময় এগুলো সবই মৌলিক রাশি, কিন্তু ক্ষমতা কোনো মৌলিক রাশি না, কারণ ক্ষমতা কিন্তু এই সমস্ত মৌলিক রাশির উপর ডিপেন্ড করে। আমরা জানি যে মৌলিক রাশি মানে হচ্ছে মূলত এমন কিছু যেটাকে আর ভাঙা যায় না, যেটা আর অন্য কাউকে দিয়ে তৈরি হয় নাই, ও নিজে হচ্ছে ফান্ডামেন্টাল। পরবর্তী প্রশ্ন, মিটার স্কেলের সাহায্যে বস্তুর সঠিক দৈর্ঘ্য পরিমাপ করা যায় কি, ব্যাখ্যা করো। মিটার স্কেলের সাহায্যে বস্তুর সঠিক দৈর্ঘ্য পরিমাপ করা যায় কি, ব্যাখ্যা করো। কুমিল্লা বোর্ড 23 এবং যশোর বোর্ড 21-এ আসছে। মিটার স্কেলের সাহায্যে সঠিক দৈর্ঘ্য কি পরিমাপ করা যায়? উত্তর হচ্ছে না, সঠিক দৈর্ঘ্য পরিমাপ করা সম্ভব না। মিটার স্কেলে তোমার যেই সেন্টিমিটারে থাকে সেখানে মিলিমিটারে থাকতে পারে, ইঞ্চিতে থাকতে পারে, সেটা দিয়ে তুমি সঠিকভাবে আসলে একেবারে অ্যাকুরেটলি তুমি দৈর্ঘ্য মাপতে পারবা না। সেজন্য তোমাকে অবশ্যই বিভিন্ন রকম ডিভাইসের সাহায্য নিতে হবে, যেমন ভার্নিয়ার স্কেলের সাহায্য নিতে পারো। যদি কোনো গোলাকার গোলীয় বস্তু হয় সেক্ষেত্রে তুমি স্ক্রু গজের সাহায্য নিতে পারো, কোনো সূক্ষ্মাতি সূক্ষ্ম মেজারমেন্টের জন্য স্ক্রু গজের সাহায্য নিতে পারো বা মাইক্রোমিটারের সাহায্য নিতে পারো। চলো আমি ওদের ব্যাখ্যাটা একটু পড়ি। একটা স্কেলে সবচেয়ে যে সূক্ষ্ম দাগ থাকে আমরা সে পর্যন্ত মাপতে পারি। মিটার স্কেল সাধারণত মিলিমিটার পর্যন্ত ভাগ করা থাকে, তাই মিটার স্কেল ব্যবহার করে আমরা কোনো কিছু দৈর্ঘ্য মিলিমিটার পর্যন্ত মাপতে পারি। অর্থাৎ আমরা যদি বলি কোনো কিছুর দৈর্ঘ্য 0.3643 মিটার, এর অর্থ দৈর্ঘ্যটি হচ্ছে 36 সেন্টিমিটার এবং 4 মিলিমিটার। একটি মিটার স্কেল ব্যবহার করে এর চেয়ে সূক্ষ্মভাবে দৈর্ঘ্য মাপা সম্ভব নয়। অর্থাৎ সাধারণ স্কেলে আমরা কখনোই বলতে পারবো না একটা বস্তুর দৈর্ঘ্য 0.3643 মিটার। কিন্তু মাঝে মাঝেই কোনো একটা অত্যন্ত সূক্ষ্ম কাজে আমাদের এরকম সূক্ষ্মভাবে মাপার প্রয়োজন হয়, তখন ভার্নিয়ার স্কেল ব্যবহার করে সেটা করা যায়। অর্থাৎ মিটার স্কেলের সাহায্যে বস্তুর সঠিক দৈর্ঘ্য পরিমাপ করা যায় না। অনেক কথাবার্তা বললো, অনেক বয়ানের পরে আমরা বুঝতে পারলাম যে মিটার স্কেলের সাহায্যে সঠিক দৈর্ঘ্য পরিমাপ করা যায় না। তুমি দেখো সিলেট বোর্ড 23 এবং দিনাজপুর বোর্ড 21 আসে এই প্রশ্নটি। একটি বস্তুর দৈর্ঘ্য সূক্ষ্ম পরিমাপে সাধারণ স্কেলের চেয়ে ভার্নিয়ার স্কেল অধিকতর গ্রহণযোগ্য, ব্যাখ্যা করো। একটু আগে যে ব্যাখ্যাগুলো দেখলা সেই ব্যাখ্যা তুমি সেখানে অ্যাড করে দিতে পারো। প্রধান স্কেল বা মিটার স্কেলের সাহায্যে মিলিমিটার পর্যন্ত দৈর্ঘ্য পরিমাপ করা যায়, কিন্তু মিলিমিটারের ভগ্নাংশ যেমন 0.2 মিলিমিটার বা 0.8 মিলিমিটার দৈর্ঘ্য মিটার স্কেলের সাহায্যে পরিমাপ করা যায় না। ভার্নিয়ার স্কেল বস্তুর দৈর্ঘ্য পরিমাপের ভগ্নাংশ পর্যন্ত প্রকাশ করে, তাই একটি বস্তুর দৈর্ঘ্য সূক্ষ্ম ও নির্ভুলভাবে পরিমাপে সাধারণ স্কেলের চেয়ে ভার্নিয়ার স্কেল অধিকতর গ্রহণযোগ্য। ঢাকা বোর্ড 22 আসা প্রশ্ন, পরিমাপের ক্ষেত্রে স্লাইড ক্যালিপার্স অপেক্ষা স্ক্রুগজ অধিক সূক্ষ্ম কেন? কোনো দৈর্ঘ্য মাপার সময় মিলিমিটারের সর্বশেষ দাগ পর্যন্ত মাপতে ভার্নিয়ার স্কেলের সাহায্য নিতে হয়, অর্থাৎ মিলিমিটারের ভগ্নাংশ পরিমাপের ক্ষেত্রে ভার্নিয়ার স্কেল ব্যবহার করা হয়। আবার বৃত্তাকার বস্তুর ব্যাসার্ধ পরিমাপে স্ক্রুগজ ব্যবহার করা হয়। এক্ষেত্রে স্ক্রু এর ঘাট অত্যন্ত সূক্ষ্ম রাখা হয়, যা পুরো একবার ঘোরানোর পর স্কেল লাগানো স্ক্রুটি 1 মিলিমিটারের মতো অগ্রসর হয়। স্ক্রু গজের ন্যূনাঙ্ক বা লঘিষ্ঠ গুণন হচ্ছে 0.01 মিলিমিটার, অর্থাৎ এর সাহায্যে 0.01 মিলিমিটার পর্যন্ত সূক্ষ্মভাবে পরিমাপ করা যায়, যা ভার্নিয়ার স্কেলের চেয়েও বেশি সূক্ষ্ম। তাই বলা যায় স্ক্রু গজের সাহায্যে বেশি সূক্ষ্মভাবে পরিমাপ করা যায়। সরি, আমি তোমাদেরকে একটু ব্যাখ্যা করে বলি যে নর্মালি যেটা হয় যে একটা স্ক্রু গজের মাধ্যমে তুমি সর্বনিম্ন তুমি এইটুকু পর্যন্ত মাপতে পারবা, 0.01 মিলিমিটার অ্যাকুরেটলি মাপতে পারবা, হ্যাঁ, এর নিচে আর পারবা না। কিন্তু একটা ভার্নিয়ার স্কেলে যেটা হয় 0.05 মিলিমিটার পর্যন্ত মাপা যায়। আমি আবারও বলি, ভার্নিয়ার স্কেলের ক্ষেত্রে 0.05 মিলিমিটার পর্যন্ত মাপা যায়, যেটার মানটা আসলে 0.01 এর থেকে বেশি। তার মানে তুমি একটা ভার্নিয়ার স্কেলের সাহায্যে নর্মালি 0.05 মিলিমিটারের নিচে আসলে আর মাপতে পারবা না, সম্ভব না। কিন্তু একটা স্ক্রু গজের সাহায্যে দেখো কতটা সূক্ষ্মভাবে মাপতে পারতেছো, 0.01 মিলিমিটার পর্যন্ত মাপতে পারতেছো। তাহলে তুমি এই দুইটা যদি একটু বলে নাও স্যারকে যে স্যার ভার্নিয়ার স্কেলের যে ভার্নিয়ার ধ্রুবক সেটা হচ্ছে ন্যূনতম 0.05 মিলিমিটার হয়, স্ক্রু গজের ক্ষেত্রে যে একটা ধ্রুবক আছে যেটার নাম হচ্ছে লঘিষ্ঠ গুণন, সেটা যা দেখেন 0.01 মিলিমিটার, যেটা কিন্তু একটু সূক্ষ্ম বেশি স্যার, সেজন্য স্ক্রু গজ হচ্ছে আমাদের জন্য ভালো যদি সূক্ষ্ম অতি সূক্ষ্ম হিসাব করতে চাই। এভাবে বলবা স্যারকে, বুঝছো? স্ক্রু গজের পিচ 1 মিলিমিটার বলতে কি বোঝায়? এটা কুমিল্লা বোর্ড 21 আসছে।
সো স্ক্রুগজের পিচ 1 মিলিমিটার বলতে কি বোঝায়? স্ক্রুগজের বেলুন আকৃতির টুপি একবার ঘোরালে এর যতটুকু সরণ ঘটে, সোজা কথা হচ্ছে ভাই স্ক্রুগজে একটা বৃত্তাকার অংশ আছে, এটা যদি পুরো একবার ঘোরাও তাহলে রৈখিক স্কেলে তোমার যতটুকু পার হবে ওটাই তার পিচ। তাহলে এটি রৈখিক স্কেল বরাবর যে দৈর্ঘ্য অতিক্রম করে তাকে স্ক্রুগজের পিচ বলে। স্ক্রুগজের তুমি বৃত্তাকার যে স্কেলটা আছে না, ওটা যদি তুমি একবার ঘুরাও তাহলে তোমার রৈখিক স্কেল 1 মিলিমিটার পর্যন্ত পার করবে, এটাই হচ্ছে পিচ, ঠিক আছে? তারপর দেখো পরবর্তী প্রশ্ন, স্লাইড ক্যালিপার্সে ভার্নিয়ার স্কেল কেন ব্যবহার করা হয়? বরিশাল বোর্ড 21। স্লাইড ক্যালিপার্সে ভার্নিয়ার স্কেল কেন ব্যবহার করা হয়? ভালো কথা, স্লাইড ক্যালিপার্সে ভার্নিয়ার স্কেল কেন ব্যবহার করা হয়? তুমি দেখো স্লাইড ক্যালিপার্সের প্রধান স্কেলে যে প্রান্তে শূন্য দাগ থাকে সেই প্রান্তে একটি ধাতব চোয়াল আটকানো থাকে। আসলে এইসব আলোচনা স্লাইড ক্যালিপার্স সামনে না রেখে আলোচনা করলে, স্ক্রু গজ সামনে না রেখে আলোচনা করলে ঠিকমতো বোঝা যায় না, ঠিক আছে? তোমরা যদি আমাকে রিকোয়েস্ট করো তাহলে আমি হয়তো কমেন্ট সেকশনে জানালে আমি হয়তো স্লাইড ক্যালিপার্স স্ক্রু গজ সাথে নিয়ে এগুলা বোঝানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। স্লাইড ক্যালিপার্সের প্রধান স্কেলের যে প্রান্তে শূন্য দাগ থাকে সেই প্রান্তে একটি ধাতব চোয়াল আটকানো থাকে। মূল স্কেলের ক্ষুদ্রতম ভগ্নাংশের নির্ভুল পরিমাপের জন্য মূল স্কেলের গায়ে চোয়ালযুক্ত একটি ছোট স্কেল পরানো থাকে, যার নাম ভার্নিয়ার স্কেল। প্রধান স্কেল বা মিটার স্কেলের সাহায্যে মিলিমিটার পর্যন্ত দৈর্ঘ্য পরিমাপ করা যায়, কিন্তু মিলিমিটারের ভগ্নাংশ যেমন 0.2 মিলিমিটার বা 0.8 মিলিমিটার দৈর্ঘ্য মিটার স্কেলের সাহায্যে পরিমাপ করা যায় না। ভার্নিয়ার স্কেল বস্তুর দৈর্ঘ্য মিলিমিটারের ভগ্নাংশ পর্যন্ত প্রকাশ করে, তাই মিলিমিটারের ভগ্নাংশ পর্যন্ত নির্ভুলভাবে পরিমাপ করতে প্রধান স্কেলের সাথে ভার্নিয়ার স্কেল ব্যবহার করা হয়। এর পরবর্তী প্রশ্ন, এটা বোর্ডে আসে নাই তাই এটা আমি আর আলোচনা করলাম না, কিন্তু এটা বোর্ডে আসছে, চট্টগ্রাম বোর্ডে 21 আসছে। দেখো, ভিন্ন ভিন্ন দৈর্ঘ্যের পরিমাপে একই চূড়ান্ত ত্রুটি হলে যেটির দৈর্ঘ্য বেশি সেটির পরিমাপের সঠিকতা বেশি, ব্যাখ্যা করো। ভিন্ন ভিন্ন দৈর্ঘ্যের পরিমাপে একই চূড়ান্ত ত্রুটি হলে যেটির দৈর্ঘ্য বেশি সেটির পরিমাপের সঠিকতা বেশি, ব্যাখ্যা করো। চূড়ান্ত ত্রুটি হলো প্রকৃত মানের তুলনায় পরিমাপ করা মানের পার্থক্যটুকু, অর্থাৎ কোনো রাশি পরিমাপ করার সময় সম্ভাব্য সর্বোচ্চ ত্রুটিকে চূড়ান্ত ত্রুটি বলে। ভিন্ন ভিন্ন দৈর্ঘ্য পরিমাপে একই চূড়ান্ত ত্রুটি হলে যেটির দৈর্ঘ্য বেশি সেটির ক্ষেত্রে ত্রুটির শতকরা হার তুলনামূলকভাবে কম হবে, আর যেটির দৈর্ঘ্য কম সেটির ক্ষেত্রে ত্রুটির শতকরা হার বেশি হবে। তাই এক্ষেত্রে দৈর্ঘ্য বেশি দৈর্ঘ্যের পরিমাপটুকু সঠিকতা বেশি হবে। আসলে এটা এখানে একটা এক্সাম্পল না দিলে এটা বোঝা খুবই কঠিন। তোমরা যদি এই শব্দটা দেখো যে শতকরা ত্রুটি, এই শতকরা ত্রুটিকে আমরা কিভাবে বের করি? আসলে শতকরা ত্রুটি, আমি শত ত্রুটি লিখছি। শতকরা ত্রুটি হচ্ছে প্রথম হচ্ছে উপরে থাকবে পরম ত্রুটি, উপরে থাকবে হচ্ছে পরম ত্রুটি, নিচে থাকবে হচ্ছে পরিমাপকৃত মান, ঠিক আছে? তোমাকে বলছে ভিন্ন ভিন্ন দৈর্ঘ্য পরিমাপে একই চূড়ান্ত ত্রুটি হলে সেটির দৈর্ঘ্য বেশি, সেটির পরিমাপে সঠিকতা বেশি। দেখো যেটার তোমার যেহেতু এদের চূড়ান্ত ত্রুটি সেম, চূড়ান্ত ত্রুটিটা দুইটারই সেম, এখন যার দৈর্ঘ্যের মাপটা বেশি, দেখো পরিমাপকৃত দৈর্ঘ্য যার বেশি, যার বড়, তার কিন্তু এই শতকরা ত্রুটিটা ছোট আসবে, রাশিটা তার ছোট আসবে। তার মানে পরিমাপ পরম ত্রুটি বা চূড়ান্ত ত্রুটি এটা যদি তিন চারটা বস্তু যদি একই হয় তাতে কি, তো এটা যদি একই হয় তাতে কি, কারণ এটা যত বড় হবে ততই শতকরা ত্রুটি ছোট হয়ে যাবে, এটা যত ছোট হবে ততই শতকরা ত্রুটি বড় হয়ে যাবে। এই সূত্রটা যদি তুমি লিখে দাও পাশে, তাহলে একেবারে মাখনের মতো তোমাকে স্যার নাম্বার দিবে ইনশাআল্লাহ। তো আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো, আর সাবস্ক্রাইব না করে কি করবা, একটা সাবস্ক্রাইব করলে কি আর যায় আসবে। আসসালামু আলাইকুম।